আজহারি সাহেব যখন, খুব বুঝে শুনবেন আয়াতের ব্যাখ্যা, আমি কিন্তু প্রেক্ষাপট থেকে মিলিয়ে বলছি। 2020 সাল, আস্তে আওয়াজ করো, আওয়াজ করো না, বলো সবাই কয় হাজার সাল? না, আওয়াজটা কম হলো। 2020 সাল আওয়ামী লীগের তৎকালীন ছিলেন ধর্মমন্ত্রী, নামটা বলতে চাই না, উনি চলে গেছেন দুনিয়ার থেকে। উনি মাইক নিয়ে বললেন, আজহারি হচ্ছে জামাতের প্রোডাক্ট। মিথ্যা ব্লেম করে বাধ্য করে আজহারিকে দেশ ছাড়তে বাধ্য করা হলো। আজহারি সাহেব মাতৃভূমির থেকে চলে গেলেন। It has been maybe 4 years or now it has been 5 years back. 5 বছর আগের কথা বলছি, 2020 সালের কথা, জানুয়ারি মাস চলছিল তখন, আমার স্পষ্ট ভালোভাবে মনে আছে। আজহারি সাহেব চলে গেলেন। আল্লাহ বলছে, বান্দা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ये दिन ही दिन नहीं है, सामने और भी दिन बाकी है। এই মিজানুর রহমান আজহারি, আল্লাহ এই আয়াত দিয়ে বোঝাচ্ছে কি দেখেন, হতে পারে আজকে তোকে বাতিলের দোসর, বাতিল পক্ষরা তোর নামে মিথ্যা ষড়যন্ত্র করে দেশ ছাড়তে বাধ্য করেছে, তবে এমন একটা দিন আসবে, তুই আজহারি এই বাংলার মাটিতে বিজয়ের বেশে, রাজার বেশে, সিংহের বেশে প্রবেশ করবি, আর যারা তোকে তাড়াতে বাধ্য করেছিল তারা সব মামুর বাড়ি দিল্লিতে পালিয়ে যাবে।